আজকে শ্রাবণীর হাতে বানানো মূলার সালাদ খাবো।
শসা দিব
শ্রাবণী হচ্ছে
জামাই মোলা সিজনে আয়ুষ জামাই মোলা সালা।
জামাইরে কাঁচা মূলা খাওয়াবো নাকি? মূলাটারে কুচি কুচি করে লইছে, এর লাগে কি কি দিব দেখি। আজকে সাদিয়া নাই, আজকে আমাকে পরোটা বেলতে হইতেছে। আম্মু পরোটা ছেঁকে, আর এদিকে হচ্ছে আয়াজের বাপ খাচ্ছে
বট
বট দিয়ে। কি দিয়ে
বট
মজা হয়েছে না?
ডিম
বট দিয়ে, সাথে হচ্ছে ডিম পোচ, আর সাথে হচ্ছে মূলা সালাদ।
মূলা সিজন আসছে না,
হুম, তুমি কোন সিজনে আসছো মামুন?
মূলা মূলা সিজন।
মূলার সিজনে আসছো, তো মূলা খাইতে হবে। এই তো এদিকে আম্মু গরম গরম পরোটা ভাইজা রাখতেছে, বট রান্না করছে আম্মু। আমরা এই যে পরোটা নিয়ে বট নিলাম, সেই সাথে হচ্ছে এই যে সালাদ, মূলার সালাদ। মূলার সালাদটা অবশ্যই ট্রাই করবেন, অনেক মজা হয়। এখানে মূলা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ, লবণ দিয়ে মাখাইছে। সাথে চাইলে একটু সরিষার তেল দিবেন, একটু মরিচের গুঁড়িও আছে, শুকনো মরিচের টালা গুঁড়ি। একবার ট্রাই করবেন, খুবই মজা এটা। মানে এটা ভাতের সাথেও মজা লাগছে, গতকালকে রাত্রে আমরা খাইছি, আর সেই সাথে এখন পরোটা দিয়ে খাইতেছি, এটাও খুব মজা লাগতেছে।
অন হেতার আইয়ে নয় তো।
গরম গরম নাস্তা খাইতে মজা লাগে। আমার ভাই আর হচ্ছে আমার আমার পোলা মিলা হচ্ছে ওরা মাছ ধরতেছে এখানে।
না
আমার ভাই আর তার আর হচ্ছে আমার ছেলে দুজনে মিলে হচ্ছে এখান থেকে মাছ উঠাইতেছে।
আমি একটা মাছ ধরছি
মাছ ধরছো?
হ্যাঁ,
কতটুকু মাছ দেখাও তো মাকে। সে মাছ একটা ধরতে পেরে খুবই খুশি।
বাবা,
এখানে কাদা।
প্রথমবার মাছ ধরছি।
মাছ ধরছো?
মা কাটা ঢুকলো নাকি বিষ যায়?
হ্যাঁ,
বিষ গেলে কি হয় মানুষ?
হাতে ব্যথা করবে পরে। রেখে দাও, তুমি রেখে দাও, এটা হাতের থেকে রেখে দাও, বা পাটি ইয়া পাতিলে রেখে দাও।
হ্যাঁ
তো এখান থেকে মাছ উঠাইতেছে,
আমু আমি একটা ইয়া পাইছি, মুরগিও
নাই না,
দেখি কতটুকু মাছ উঠাইছে, কতটুকু মাছ উঠাইছে দেখি।
আছে।
সব কই দেখি।
কেন পরিষ্কার করতে দিন।
মাশাআল্লাহ, অনেকগুলা মাছ উঠছে।
ছোট ছোট ভালোই তো।
হ্যাঁ, এগুলো ফ্রেশ ফ্রেশ মাছ খাওয়া একটা মজা আছে, ভালোই উঠছে।
ছোট মাছ কাটতে কষ্ট হবে, ভালো
ওই যে মাছ উঠাইতেছে।
দাঁড়া বাবা,
ছোট মাছ।
আর বাইরে জামে আসার লেগে মাছ ধরে না,
আমি এখন এগুলো ইয়া করি, আমি পা ছাড়া করি।
হ্যাঁ
তো বাইরে জামে আসার লেগে মাছ ধরে না।
বাবা করলাম, বাবা হুডিতে উঠে দিব,
হ্যাঁ, এই যে মাছ ধরতেছে।
কারণ আমি কি আমার মাছ ধরতে দেন।
আয়াস, তোমার পায়ে কিছু না কিছু লেগে যাবে, পরে ব্যথা হবে, জুতা পরে থাকো।
মাছ দেখো কিভাবে ধরে,
হুম, তো এখান থেকে মাছ উঠাইতেছে।
আমি একটা মাছ ধরছি,
পা উঠা, পায়েরটা উঠাইতে হবে তোমার।
এই যে গ্রামের রোদ উঠছে, খুব সুন্দর, ভাল লাগতেছে।
ওই যে একটা মাছ।
পানি জমে গেছিল সব জায়গায়, এই তো
চলো ত্রিশাল,
যাদের ইয়া মাছ তাদের ইয়ে।
জাল দিয়ে দিছে, এখন আবার মাছ আসবে আশা করতেছি।
তুমি কি বাসা খাওয়ার জন্য নিতেছো না?
হ্যাঁ, এগুলো বিক্রি করবো না তো।
এটা ভাইয়া আমরা আসার লাগে মাছ ধরতে।
এই তো এদিকে হচ্ছে আমি আর আমার হাজবেন্ড বাজারের দিকে যাব, একটু হালকা পাতলা কেনাকাটা করব বাড়ির জন্য। আমার আবার বাড়ির যে মিষ্টিগুলো, এগুলো এত মজা হয়, তো একদম স্পঞ্জ মিষ্টি, খুবই টেস্টি। ঢাকায় এরকম মিষ্টি পাওয়া যায় না, তো ওই মিষ্টিটা খাইতে ইচ্ছা করছে, তো এর জন্য যাইতেছি। মিষ্টি কিনবো, সাথে একটু দইও কিনবো। তো আমিও আর আমার হাজব্যান্ড যাচ্ছি। তো ভালোই লাগতেছে গ্রামে এরকম হাঁটতে হাঁটতে। গ্রামের এই সুন্দর পরিবেশটা আসলে অন্যরকম, চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
করই গেছে।
অনেক বড় একটা করই গাছ।
আসসালাম, ভালো আছেন?
তো আমরা একটা রিক্সা নিয়ে নিছি, এখন হচ্ছে সামনে কিছু দূর যাবো রিক্সা দিয়ে, তারপর হচ্ছে সিএনজি নিয়ে নিব এখান থেকে বাজারে যাওয়ার জন্য। তো আমরা এখন চলে আসছি, এখন সিএনজি নিব এখান থেকে একটা, ওই যে সিএনজি দেখা যাচ্ছে।
এটা বাপটা হয়ে গেছে।
এই তো সিএনজি তে উঠে গেলাম, বাজারের দিকে যাচ্ছি সিএনজি তে করে। এটা হচ্ছে আমার নানুদের বাড়ি, এটা হচ্ছে নানুদের বাড়ির রাস্তা। তো নানুদের বাড়ির রাস্তা হয়ে হচ্ছে বাজারে যাইতে হয়, আর একটু সামনেই হচ্ছে বাজার। মূলা নিলাম, সেই সাথে টমেটো। মূলা হালি হচ্ছে কত, বিশ টাকা না? টমেটো হচ্ছে আশি টাকা কেজি।
দুশো হলে দাও।
না মামা, দুশো তিরিশ টাকা জায়গাটাই হচ্ছে মামা।
দুইশো করে হলে ঠিক আছে, দুইশো করে নিছি,
মামা দুশো দুশো টাকার নিচেন ঠিক আছে, আমরাও বেচছি, আমরাও বেচছি।
দুইশো হলে ঠিক আছে।
আপনারা না খারাপ জিনিস আজকে দিই আরেকদিন বেচার আশা রাখতে হবে বাবা।
না না, আপনি দিতেছেন খারাপ তো আপনি অবশ্যই দিবেন, যারা বিক্রি করে এরা তো একটু খারাপ ঢুকায় দেয়।
না ব্যাগ দোকানদার একরকম না, আজকে দিছি তো দুই কেজি হয়েছে এখানে।
হ্যাঁ হয়ে গেছে, ভালো তো
হ্যাঁ আজকে যে আজকে দিছি তো আল্লাহ রাখলে আবার আইবেন আর কাছে।
না।
দেখি যে হয়েছে যে
এগুলো দেখছিল,
কই এই লোক কই? হ্যাঁ হ্যাঁ, কয়টা আছে?
সবগুলো কেন?
ওখানে জোড়া কলাও আছে।
হ্যাঁ, জোড়া আছে একটা, জোড়া একটা একটা, তাইলে এক।
হুম, এই যে জোড়া।
ওই মাঝখানে একটা কাটো।
আর নিচেরটা কাটো। হ্যাঁ
ঠিক আছে মনে করছি হ্যাঁ।
এই তো মিষ্টির দোকানে চলে আসছি, মক্কা সুইটস। এটা কি স্পঞ্জ মিষ্টি নাকি?
স্পঞ্জ, স্পঞ্জ
মানে হালকা স্পঞ্জ।
হালকা কি পুরো স্পঞ্জ।
না না পুরা মিষ্টি চিনি।
কয় কেজি?
তাই?
হ্যাঁ ওই স্পঞ্জ না। হ্যাঁ দেখো
আর এইটা কি? এটা দেখি, এটা
কোনটা কোনটা কালোটা?
একই একই।
ওটা কি একই দাম না?
হ্যাঁ একই দাম, সবাই
তো কত করে রাখবেন?
দুশো ষাট করে পিস, পঞ্চাশ করে কম।
দুশো চল্লিশ করে রাখেন।
দুই কেজি দিয়ে দেন। দুই কত করে?
দুটো হচ্ছে আড়াইশো, দুশো তিরিশ টাকা করে পড়বো।
এটা কি টক মিষ্টি দই?
কোনটা? দুই না, এটা মিষ্টি।
ও ইয়া কম দেন, শিরা কম দেন। এটা আজকের বানানো না?
সবে আমাদের রাত্রে বানানো,
ও রাতে বানায় রাখেন।
রাত্রে বানাই, দিনের বেলা বিক্রি করে।
মৌমাছিগুলা কেন পরে?
মধু সংগ্রহ করে, চিনি সংগ্রহ করে।
ও চিনিটা নেওয়ার জন্য। এখান থেকে যাওয়ার সময় সিএনজি পাবো তো? ওইখানে দই না?
এমন জায়গায়।
এই যে আলাদাপুর যাবো। এটা কি শর্ট দই? এই তো আমরা এখন হচ্ছে আবার বাড়ির দিকে চলে আসতেছি রিক্সা দিয়ে। তো বাড়ির কাছাকাছি চলে আসছি।
তো মাছ পাওয়া যায়, রুই মাছ, এই মাছ, সেই মাছ।
এটা মিষ্টি একদম। মামুন বলছে এটা স্পঞ্জ না, এটা স্পঞ্জ না, এটা নর্মাল মিষ্টিটাই। দেখো স্পঞ্জ কি হয় মা, ফাটে না কিন্তু, এটা কিন্তু ফেটে গেছে, তার মানে কি এটা নর্মাল মিষ্টি।
কে কইছে?
মামুন বলছে। এই তো মাছগুলা যে ধরছে, তো আমার ভাই হচ্ছে নিয়ে আসছে। এই যে মাছগুলা, অনেকগুলা মাছ এখানে, সব ছোট ছোট মাছ। আম্মু হচ্ছে পরিষ্কার করে নিতেছে, ধুয়ে নিতেছে। ওই যে আরেকটা মাছ, হ্যাঁ
এটা হচ্ছে ইনকাম করে আসছে। হ্যাঁ আয়াজও ইনকাম করে আসছে।
হ্যাঁ
আয়াজও মাছ নিয়ে আসছে আজকে, আয়াজও গেছে। কেমন লাগছে আয়াজ?
মজা।
ও মজা লাগছে, লাইফে ফার্স্ট টাইম তো, ভালো তো লাগবে। এই তো এদিকে হচ্ছে আম্মু তাজা মাছগুলোর একদম এখনই কেটে ফেলতেছে। তো এগুলোর আজকে রাতেই হচ্ছে ভুনা করে চচ্চড়ি করবে, মানে মাছ ভাইজে তারপর হচ্ছে চচ্চড়ি করবে। তো তাজা মাছ খাওয়ার একটা মজা।
আর আম্মু সব মাথা ফেলে দিছে, কারণ মাথার মধ্যে তেমন কিছুই থাকে না আহামরি আম্মুর ভাষ্য মতে, এর জন্য আম্মু মাছের মাথা ফেলে নিছে। মাছের মাথা নিতে নিতে আরো দেরি হয়ে যাবে,
হ্যাঁ, অনেক দেরি।
তো এর জন্য শুধু মাছটা নিয়ে নিছে। ওই যে সব আজকে রান্না হবে,
কান দিয়ে কান কাটন লাগবো।
ঝামেলা।
হ্যাঁ, এনে তো তাড়াতাড়ি হবে।
এটা কি?
এটা হচ্ছে ওই যে ইয়া পুকুর থেকে যে মাছ ধরে নিয়ে আসছে না, সেই মাছটা হচ্ছে নানু এখন চচ্চড়ি করবে। এটা হচ্ছে মশলা কষাইতেছে, কিছু মাছ হচ্ছে আম্মু ভাইজা রাখছে, আর কিছু মাছ আম্মু এই যে কাঁচা কাঁচাই দিবে, যেগুলো হচ্ছে কাঁচাই দিবে। আর এগুলো হচ্ছে যেগুলো একটু কাটা বেশি মুখে লাগে সেগুলোর হচ্ছে আম্মু ভাইজা নিছে। তো এগুলা হচ্ছে একবারে একদম মাখা মাখা চচ্চড়ি করবে। তো মশলাটা কষাইতেছে, তারপর হচ্ছে মাছ দিয়ে দিবে।
আম্মু,
তাজা তাজা মাছ খাওয়ারও মজা একটা, তাজা তাজা মাছ খাওয়ার একটা মজা আছে। মশলাটা এটা তুমি খেতে পারবে না, এটা অনেক কাটা, এটা অনেক কাটা, খেতে পারবে না।
আচ্ছা তাহলে আমি একটা খাই।
তুমি খেতে পারবা কোনটা জানো?
হুম।
ছোট ছোট মাছটা খেতে পারবা, এই যে এটা। এই তো রান্নাটা শেষ হয়ে গেছে। আর আমি একটু লবণ চেখে দেখছি, এত বেশি মজা হয়েছে। আমি ঢাকায় এত গুঁড়া মাছ খাই কিন্তু এরকম স্বাদ কখনোই পাই নাই। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তাজা তাজা মাছের একটা স্বাদ একদম পারফেক্টলি বোঝা যাইতেছে। আর তরকারির কালারটা দেখছেন, সেই মজা, সেই।